প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই রাজশাহী বোর্ড 2023 সালে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অংশীদারি কারবার সংক্রান্ত যে প্রশ্নটি পড়েছিল সৃজনশীল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নটা দেখে নি, প্রশ্নে কি বলা আছে। যে এখানে প্রশ্নটা আমি একটু বড় করে উপস্থাপন করলাম যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে। একটু পড়ি। সান মুন স্টার একটি অংশীদারি কারবারে তিনজন অংশীদার, তারা লাভ লোকসান 3, 2, 1 অনুপাতে ভাগ করে নেয়। তাদের মূলধনের পরিমাণ ছিল 50,000, 40,000, 30,000। চুক্তি অনুযায়ী 8% সুদ ধরতে হবে। সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য মন 36,000 টাকা প্রতি বছরে, স্টার 24,000 টাকা বেতন পাবে। মুনাফার প্রত্যাশায় উত্তোলন করেছে এবং অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে, ঋণও আছে। আবার এখানে বলেছে বেতন ডেবিট করার পর, অনেক তথ্য আছে কিন্তু এই অঙ্কে। বেতন ডেবিট করার পর বলা আছে, তারপরে ঋণ আছে, অতিরিক্ত মূলধন আছে, তাই না, বেতন আছে, অনেক কিছু আছে। তো এই অঙ্কটা করলে আমরা অনেক কিছু শিখতে পারবো। যাক, ক নাম্বারে বলেছে উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করো। তো ক নাম্বারে উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করার জন্য উত্তোলনের সুদ সংক্রান্ত যে অংশটুকু সেটুকু উপরে লিখে রাখলাম। এটুকু দেখে আমরা উত্তোলনের সুদ নির্ণয় করতে পারবো। কি বলেছে, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, সারা বছর ধরে ব্যবসা থেকে 8,000, 6,000 ও 4,000 টাকা উত্তোলন করেছেন। উত্তোলন সারা বছর ধরে যদি বলা থাকে অথবা উত্তোলনের তারিখ যদি দেওয়া না থাকে তাহলে গড় হারে 6 মাসের সুদ ধরতে হয়। তাই আমরা এইভাবে এই 8% সুদ ধার্য করব এই উত্তোলনের উপর 6 মাসের। যেমন প্রথমে সান 8,000 গুণ 8% গুণ 6 ভাগ 12, এই যে 8,000 গুণ 8% গুণ 6 ভাগ 12, এটি হিসেব করলে 28টা 64, সম্ভবত 320 টাকা হবে। এরপরে মুন 6,000, এই সেম হবে, খালি এই 8,000-এর জায়গায় 6,000 হবে, আর সব ঠিক থাকবে। তাহলে এর উপরে 8% 6 8 48, তার অর্ধেক 104, 220 টাকা, 40 টাকা, 240 টাকা। এবার স্টার, স্টারেরও এরকম সেম হবে, শুধুমাত্র এই 6,000-এর জায়গায় 4,000 লিখবো। তাহলে 4 8টা 32, 320 টাকা, তার অর্ধেক 160 টাকা। এবার এগুলো যোগ করে শেষের বেলা লিখে ডাবল দাগ দিব। এটা হচ্ছে আমাদের এই মোট উত্তোলনের সুদ। অর্থাৎ উত্তোলনের সুদ সম্পর্কে যদি তারিখ দেওয়া না থাকে তাহলে হাফ বছরের ধরবো। আর প্রতি মাসে প্রথমে যদি বলে, যেমন ওই ঢাকা বোর্ড 2023 সালে আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, প্রতি মাসের শেষে উত্তোলন করলে 5.5 মাসের সুদ ধরতে হবে। আবার প্রতি মাসের মাঝে উত্তোলন করলে 6 মাসের সুদ ধরতে হবে। আর যদি প্রতি মাসের প্রথমে উত্তোলন করে তাহলে 6.5 মাসের সুদ ধরতে হবে। বিষয়গুলি মনে রাখবো। আবার উদ্দীপকে আলোকে এই লাভ লোকসান আবন্টন হিসাব করতে বলেছিল, লাভ লোকসান আবন্টন হিসাবে ছক অঙ্কন করলাম। ডেবিট ক্রেডিট লিখতে হবে, তাই না? ডেবিট ক্রেডিট লিখতে হবে। তো লাভ লোকসান আবন্টনের ছক এরকম হবে। লাভ লোকসান আবন্টনের ছক তোমরা দেখবে হয়তো টাকার কলাম কোনো কোনো বইতে একটা আছে, একটা অঙ্কন করলেও হবে, সমস্যা নেই। আমি দুইটা অঙ্কন করেছি। দুইটা অঙ্কন করলে সুবিধা কি, এই যে এখানে আমাদের ফাঁকা জায়গায় আর লেখা লাগে না, এর মধ্যে লিখলে হয় যোগ বিয়োগ। এটা কিনার কলাম, এটাকে আউটার কলাম হিসেবে গণ্য করবো। তো এই টাকার ঘর একটাও টানা যায়, দুইটাও টানা যায়, সমস্যা নেই।
এবার আমরা লিখব। তো লেখার জন্য আমাদের তথ্য লাগবে। একটা কাজ করি, উপরে তথ্যগুলো নিয়ে আসি, যে নিয়ে আসলাম। এখন উপরে তথ্যগুলো আনার কারণে আমাদের এই উপরের কিছু অংশ ঢাকা পড়ে গেছে, সমস্যা নেই, যেখানে লিখবো এখানে তো ফাঁকা আছে, তাই না? তো পড়ে পড়ে লিখবো। প্রথমে এই যে অঙ্কের সবার শেষে একটা আইটেম বলা আছে, মূলধনের মুনের বেতন ডেবিট করার পর অন্যান্য সমন্বয় সাধনের পূর্বে কারবারের মুনাফা ছিল 1,20,000 টাকা। ওইটা আমরা এইদিকে আগে লিখবো। বিশদ আয় বিবরণী বলে নিট মুনাফা 1,20,000 টাকা শেষের ঘরে লিখবো। ওইটা প্রশ্ন দেওয়া থাকে, সবার শেষেই সাধারণত এটা বেশি থাকে। তো যাই হোক, ওইটা থাকার কারণে আমরা লিখলাম ডান দিকে, কারণ এটা আয় ক্রেডিট দিকে বসে। এবার বাম দিকে মূলধনের সুদ লিখবো, অংশীদারদের মূলধন হিসাব বলে মূলধনের সুদ তিনজনের নাম লিখি, সান, মুন, স্টার। এবার মূলধনের সুদ ধরবো। এখানে কে যেন অতিরিক্ত মূলধন নিয়ে এসেছিল, স্টার। স্টার 10,000 টাকা অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে। আচ্ছা, স্টার তো শেষে, তাহলে সান আর মুনেরটাকে লিখি। সান মুনের ঝামেলা নাই। এই 50,000 টাকার উপরে 8% হিসেব করলে 4,000 টাকা হবে। 4,000 টাকার উপরে 40,000 টাকার উপরে 8% হিসেব করলে 4 8টা 32, তার মানে 3,200 হবে। এইবার এই হলো সান এবং মুনের সুদ, সরাসরি পার্সেন্টেজ কেটে লিখলাম প্রারম্ভিক মূলধনের উপর। কিন্তু স্টারে কি হবে, দুইটা টাকার উপরে সুদ ধরতে হবে। প্রারম্ভিক মূলধন ছিল কত, 30,000, এটার উপরে 8% ধরলে হয় 2,400 টাকা। 2,400 টাকা একটু কোথাও লিখে রাখবো। আবার এই যে অতিরিক্ত মূলধন নিয়ে এসছে স্টার 10,000 টাকা, তার উপরে 8% ধরলে 800 টাকা হয়, তার অর্ধেক হবে, কারণ 1 জুলাই বলেছে। তাহলে 10,000 টাকার উপরে হাফ বছরে 400 টাকা, এই 400 আর ওই উপরের হলো আমাদের 2,400, মোট 2,400 আর 400 মিলে 2,800 টাকা, দুইবার ধরে 2,800 টাকা হলো। এবারে তিনোটা যোগ করে এখানে লিখবো। এটা হচ্ছে মূলধনের সুদ। এবার ডান দিকে আবার উত্তোলনের সুদ লিখবো। তো বেতনটা আমরা এখানে লিখে রাখতে পারি। বেতন একটা ব্যাপার আছে, বেতন দুইজন বেতন পাবে, দুইজন কে কে পাবে, এই যে এই মুন আর স্টার। কিন্তু একটা নিচে একটা কথা বলা আছে, মুনের বেতন ডেবিট করার পর, মুনের বেতন ডেবিট করার পর যদি বলা থাকে তাহলে মুনের বেতনটা আর এখানে বসবে না, খালি স্টার একটা বলবে। তাই লিখেছি স্টারের মূলধন হিসাব। মুনের বেতন একবার ডেবিট করা হয়েছে আয় বিবরণীতে, সেজন্য আর বলবে না। তো মুনের বেতন আমরা যদি লিখতে চাই এখানে বাৎসরিক, সরি স্টারের বেতন যদি লিখতে চাই 24,000 টাকা, 24,000 টাকা স্টারের বেতন, মুনের বেতন লিখবো না। এবার এদিকে উত্তোলনের সুদ লিখবো। উত্তোলনের সুদ কিন্তু ক নাম্বারে বের করেছিলাম, ওখান থেকে নিয়ে আসবো। সানমুন স্টার লিখে ক থেকে নিয়ে আসলাম, কতে বের করেছিলাম ওখান থেকে নিয়ে আসলাম, ক নাম্বার থেকে। ক নাম্বারে বিস্তারিত আলোচনা করেছি কিভাবে বের করেছিলাম।
তো এবার আমাদের যোগ বিয়োগের পালা, কিন্তু যোগ বিয়োগ করার আগে আমাদের দেখতে হবে কোনো কিছু বাদ পড়লো কিনা। মূলধনের সুদ লিখেছি, বেতন লিখেছি, উত্তোলনের সুদ লিখেছি। আচ্ছা, ঋণ নিয়ে এসেছিল না, কোথায় যেন দেখলাম, এই যে ঋণ নিয়ে এসছে 1 জুলাই তারিখে মুন ঋণ নিয়ে এসছে এই 15,000 টাকা। তাহলে 15,000 টাকার উপর 6% সুদ ধরতে হবে, যদি পার্সেন্টেজ না দিয়ে থাকে ঋণের উপরে 15,000 টাকার উপর 6% সুদ ধরলে হয় 6 15 90, 900 টাকা। কিন্তু 1 জুলাই থাকার কারণে ওই 900 গুণ 6 ভাগ 12, হাফ বছরের 450 টাকা হবে। তাই মুনের ঋণ হিসাব, ঋণের সুদ 450 টাকা লিখবো। ঋণ হিসাব যেহেতু লিখলাম এখানে, তাহলে ঋণ হিসাবের যে সুদ এটা এখানে বসবে, মূলধন হিসাবে কিন্তু লিখবো না, কারণ ঋণের সুদ একবার লাভ লোকসান আবন্টনে বসে, আরেকবার ঋণ হিসাবে বসে, মূলধন হিসাবে বসে না। যাই হোক, সেই জন্য আমরা এখানে মূলধন হিসাব লিখি নাই, লিখেছি ঋণ হিসাব। এবার আমরা যোগ বিয়োগ করবো, এখানে একটা দাগ দিব, এখানে একটা দাগ দিব, ডান দিক বড়, তাহলে ডান দিক যোগ করে এখানে লিখবো, এই যোগফলটা এখানে নিয়ে আসবো, দুই দিকে ডাবল দাগ দিব। আমি আবার বলছি, এটা যোগ করে এখানে লিখলাম, এখানে নিয়ে আসলাম। এবার এই টাকা থেকে এই তিনটা বিয়োগ করে এখানে একটা অ্যামাউন্ট হবে, সেটা বন্টনযোগ্য মুনাফা। এটা থেকে এই তিনটা বাদ দিয়ে এই টাকাটা হবে, এই যে এটা থেকে এই তিনটা বিয়োগ করে এই টাকাটা হবে, ক্যালকুলেটরে বের করবো। এবং এইটা আমরা মুনাফার অংশ বলে তিনজনের মধ্যে ভাগ করে দেবো, সানমুন স্টারের মধ্যে। কিভাবে ভাগ করব? এই যে এই অনুপাত 3 2 1, 3 2 1 অনুপাতে ভাগ করব। তাহলে 3 আর 2 5 আর 1 6, তিনটার যোগফল 6। তাহলে কিভাবে করব? এইটাকে 6 দিয়ে ভাগ করব, এই তিনটার যোগফল 6, 6 দিয়ে ভাগ করব, ভাগ করে এইটাকে 6 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ করব, যেখানে লিখব। আবার এই টাকাকে 6 দিয়ে ভাগ করে যে টাকাটা হয় তাকে মাঝখানে 2 দিয়ে গুণ করবো, দিয়ে এখানে লিখবো। আবার এই 6 দিয়ে ভাগ করে যেটা হয়েছিল তাকে 1 দিয়ে গুণ করে এখানে লিখবো। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই টাকাটাকে আমরা এই তিনটা যোগফল 6 দিয়ে ভাগ করব, ভাগ করে একবার ভাগ করে যে টাকাটা হয় 6 দিয়ে ভাগ করে সেটাকে একবার 3 দিয়ে গুণ করে লিখবো, একবার 2 দিয়ে গুণ করে লিখবো, একবার 1 দিয়ে গুণ করে লিখবো, এবং এই তিনটা যোগ করে এটার সাথে আবার মিলে যাবে। কখনো যদি দেখি যে এখানে পয়েন্টের পরে সংখ্যা আছে, এখানে যদি আমি 7 ধরি, 7-এর পরে যদি পয়েন্ট থাকে, ওটা এখানে যদি পয়েন্ট বাদ দিই তাহলে এখানে আবার পয়েন্ট ধরে নিতে হবে, যোগ করে এটা মিলতে হবে। অনেক সময় এই পয়েন্টের পরের সংখ্যা এখানেও যদি বাদ দিই, এখানেও যদি বাদ দিই, তাহলে কিন্তু আবার 1 টাকা কম হয়ে যাবে। সেজন্য উপরে যদি পয়েন্টের পরে বাদ দিই, নিচে আবার আরেক জায়গায় ধরে নিতে হবে, তা না হলে কিন্তু মিলবে না। কারণ পয়েন্টের পরে যদি দেখি যে 0.5, 5-এর উপরে আছে, তবে 5 আছে, 1 ধরে নিব। আর যদি দেখি যে 5-এর নিচে আছে তাহলে 1 বাদ দিয়ে দিব। এইভাবে করে মিলিয়ে দিব আর কি। এই হচ্ছে আমাদের খ নম্বরের লাভ লোকসান আবন্টন হিসাব।
এবার আমরা আবার গ নাম্বার করব। তো গ নাম্বারের জন্য উদ্দীপকটা আগে আমি উপরে লিখে রাখলাম, আর এখানে যে ছক এঁকে নাম লিখলাম। তো গ নাম্বারে বলেছিল খালি মুনের মূলধন হিসাব তৈরি করতে, সবার নাম। আমরা তো জানি যদি তিনজন বলতো তাহলে সেম ছক হতো, কিন্তু টাকার ঘর তিনটা হতো, সানমুন স্টার। কিন্তু এখানে গ নাম্বারে বলেছে খালি মুনের মূলধন হিসাব একজনের, যেহেতু একজনের মূলধন হিসাব বলেছে সেজন্য আমরা একটা টাকার কলাম অঙ্কন করেছি দুই দিকে। এবার আমাদের কাজ হবে খালি মুনের তথ্য নিয়ে। প্রথমে লিখবো এই ব্যালেন্স বিডি, মুনের কত টাকা, সান মুন, মুন মাঝখানে, সানের হচ্ছে 50,000, মুনের হচ্ছে 40,000, এই 40,000 টাকা লিখবো ব্যালেন্স বিডি বলে। এবার মুন আবার কি করেছিল, অতিরিক্ত মূলধন কে নিয়ে এসেছিল, মনে হয় স্টার অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে, স্টার, এই যে স্টার অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে, মুন আনেনি। এবার মূলধনের সুদ লিখবো, আয় বিবরণী বলে বেতন আছে, বেতন, মুন কিন্তু বেতন পাবে, মুন বেতন পাবে। এখন এখানে একটা কথা আছে, প্রশ্নে বলেছিল মুনের বেতন ডেবিট করার পর, সেজন্য মুনের যে বেতন কত টাকা পাইতো, মুন বেতন 36,000 টাকা, সেটা কিন্তু আমরা এই লাভ লোকসান আবন্টনে ডেবিটে লিখি না, কারণ কি প্রশ্নে বলা ছিল মুনের বেতন ডেবিট করার পর, লাভ লোকসান আবন্টনে লেখার প্রয়োজন নাই যেহেতু ডেবিট করার পর বলেছে, কিন্তু এইখানে লিখতে হবে। আবার আমরা যদি স্টারের মূলধন বের করতাম সেখানেও বেতন লিখতে হতো। অর্থাৎ যদি বলে যে বেতন ডেবিট করার পর, তাহলে যার বেতন ডেবিট করা থাকবে সেই বেতনটা লাভ লোকসান আবন্টনে লিখবো না, কিন্তু মূলধন হিসাবে লিখতে হবে ক্রেডিট দিকে। হ্যাঁ, যদি বলে কোনো সময় যে বেতন উত্তোলন করে নিয়েছে, তখন আবার এখানে বসবে না। এরকম অঙ্ক তোমরা পাবে, প্র্যাকটিস করবে। অংশীদারিতে আবার নিয়ম বেশি, তাই বেশি বেশি প্র্যাকটিস না করলে মনে থাকবে না। এবার আসি বাম দিকে উত্তোলন লিখবো। উত্তোলন মুন কত টাকা করেছিল, মুন মাঝখানে 6,000। এবার আমরা কি করব, এই মূলধনের সুদ লিখবো। মূলধনের সুদ মুন কত টাকা হয়েছিল, এই 40,000 টাকার উপর 8%, 3200। অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে স্টার, মুন না স্টার, বিষয়টি খেয়াল রাখতে হবে, তাই মুনের ঝামেলা নেই। এবার আমরা কি করব, উত্তোলনের সুদ লিখবো। উত্তোলনের সুদ ক নাম্বারে বের করেছিলাম, মুনের 6,000 টাকার উপর 8% কেটে 4 7 24, তার অর্ধেক 240 টাকা। আর তো কিছু দেখছি না এখানে, আর তেমন কিছু দেখো, ও হ্যাঁ, মুনাফার অংশ আছে। মুনাফার অংশ মুন কত টাকা হয়েছিল, মুনের যে মুনাফার অংশ খ নাম্বারে বের করেছিলাম, ওখান থেকে নিয়ে আসবো। মুনের যে মুনাফা অংশ খ নাম্বারে বের করেছিলাম, ওখান থেকে নিয়ে আসলাম। এবার আমরা এখানে দাগ দিব, এখানে দাগ দিব, ডান সাইড বড়, ডান সাইড বেশি, ডান সাইড যোগ করে এখানে লিখবো। আবার এই যোগফলটা বাম দিকে নিয়ে আসবো, দুই দিকে ডাবল দাগ দিব, দিয়ে এই গ্যাপটা পূরণ করবো। কিভাবে, এই টাকা থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখবো, এই টাকা থেকে এই দুটো বিয়োগ করে এইখানে লিখবো, এখানে ব্যালেন্স সিডি বলে এটা থেকে এটা বিয়োগ করে এখানে টাকা লিখবো।
এবং এটা হবে ডিসেম্বর শেষ তারিখ। এবার এই টাকাটা আবার এইখানে চলে যাবে, এই টাকাটা এখানে ব্যালেন্স বিডি বলে এটা এইখানে নিয়ে নিব এবং এটা ডিসেম্বর 31 2022, এটা হবে জানুয়ারি 1 2023। এইভাবে আমরা অংশীদারদের মূলধন হিসাব, বিশেষ করে একজনের মূলধন হিসাব প্রস্তুত করতে পারি। একজনেরই ঝামেলা বেশি, তিনজনের যদি বলতো ঝামেলা কম, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।